আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তেল ছাড়া বেগুন ভাজি। এই বেগুন ভাজিটা এখনও পর্যন্ত যারা করে থাকেননি, মানে করেননি যারা, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কেমন। আসলে আমি আজকে এই বেগুন ভাজিটা লোভে পড়ে করেছি, কারণ ইউটিউবে এত পরিমাণে চলছে এই বেগুন ভাজিটা, দেখলাম যে করছে সে ভাইরাল হয়ে যাচ্ছে। এই জন্যই মূলত আমি বেগুন ভাজিটা করলাম যে আসলে এটা টেস্ট কেমন এইটা সম্পর্কে জানাও যাবে, আবার সুন্দর একটা ভিডিও হয়ে যাবে। তো তারপরে হচ্ছে এইখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। আমি এরকম বড় সাইজের একটা বেগুন নিয়ে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম চাকা করে কেটে নিয়েছি। এরপরে সামান্য একটু লবণ দিয়ে এটা মাখিয়ে রেস্টে রেখে দেবো 4-5 মিনিটের মতো। এরপরে হচ্ছে আমি শুকনা উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এইখানে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 3 চামচ পরিমাণে বেসন। আমি পরে আবারও একটু বেসন অ্যাড করব এখানে। এরপরে হচ্ছে নিয়েছি 2 চামচ পরিমাণে চালের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আছে হাফ চামচের মতো। এরপরে আছে হলুদ গুঁড়া হাফ চামচেরও কম, ধনিয়া গুঁড়া আছে হাফ চামচের কম, জিরা গুঁড়া হাফ চামচের কম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু বেগুন মাখানোর সময় লবণের পরিমাণটা দিয়েছিলাম একটু, এই জন্য এখানে হচ্ছে বুঝে সুঝে লবণটা অ্যাড করতে হবে। এবার আবারও আমি হচ্ছে 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিলো বেসনের পরিমাণটা কম হতে পারে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপরে আমি হচ্ছে একটু চেক করে নিলাম, সব কিছু ঠিক আছে দেখলাম। এবার হচ্ছে বেগুন দিয়ে এরকম চেপে চেপে আমি বেগুনের সাথে বেসনটা মিশিয়ে নেব। আর হচ্ছে বেসনটা আপনাদের চালা না থাকলে অবশ্যই একটু চেলে নেবেন। আমি হচ্ছে চেলে রেখে দিয়েছিলাম, এই কারণে আমি আর চেলে অ্যাড করিনি। এই শুকনা মশলার মধ্যে অনেক আপু আর ভাইয়াদের দেখলাম যে হচ্ছে আমচুর পাউডার, তারপরে কালো গোলমরিচের গুঁড়ো, আরও বিভিন্ন রকমের মশলা অ্যাড করছিল। তো আমার কাছে এই মশলাগুলোই অ্যাভেলেবল ছিল, যার কারণে আমি এইগুলাই দিয়েছিলাম। তো দেখলেনই আমি হচ্ছে একটু চেপে চেপে এরকম করে মিশিয়ে নিলাম। তো সবগুলা বেগুন আমার এরকম করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো হচ্ছে ভাজতে চলে যাব। এইখানে আমি হচ্ছে একটি ফ্রাই প্যানে 1 চামচ পরিমাণে তেল দিয়ে নিলাম। আর এই তেলটাই কিন্তু বেগুন ভাজা হবে না, এটা হচ্ছে টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুছে দেব কড়াইয়ের সাইড দিয়ে বা সম্পূর্ণ কড়াইটি। এতে করে কড়াইটা ভালো থাকবে আর বেগুনটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরে হচ্ছে সবগুলা বেগুন আমি এখানে দিয়ে নিলাম। প্রায় 4-5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 4-5 মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে নিলাম। আর চুলার জালটা এ সময় একদম লোতে রাখতে হবে। এই বেগুন ভাজিটা সম্পূর্ণ চুলার জাল কমে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা একদমই সেদ্ধ হবে না, একটু সময় লাগে এটা ভাজতে। এরপরে হচ্ছে আরও 5 মিনিট পরে আমি হচ্ছে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম।
আমি হচ্ছে এই বেগুন ভাজিটা কারেন্টের চুলায় করছিলাম, যার কারণে মাঝখানটায় শুধু বেশি হিট লাগছিল আর সাইড দিয়ে একটু কম হচ্ছিল। তো এই কারণে আমি হচ্ছে এবার গ্যাসের চুলায় চলে আসলাম, যাতে সব দিক দিয়ে ভালো মতো হিটটা লাগে। আর চুলার জালটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে, একদম কম হিটে। তো একটা আমার হয়ে গেছে, যেটা মাঝখানটায় ছিল আর কি। এরপরে আমি হচ্ছে উঠিয়ে নিয়ে একটু টেস্ট করলাম। আমার কাছে টেস্টটা একদমই বাজে লেগেছে, মানে এর থেকে বাজে আর হয় না। এরপরে আমি হচ্ছে তেল দিয়ে নিলাম। এতে করে আমি মনে করেছিলাম হয়তো টেস্টটার একটু চেঞ্জ আসবে, তবে আর কোনো চেঞ্জ আসেনি। তেল দেওয়ার পরেও আর ভালো লাগেনি খেতে এটা। আসলে আমি বেগুন ভাজিটা সবসময় ভালো তেলে করি, মানে ডুবো তেলে যদি বেগুন ভাজিটা করা যেত আমি সেটাই করতাম। আমার এতটা ভালো লাগে বেগুন ভাজি তেল দিয়ে ভাজলে। তো যেহেতু এইটা অনেকটা ফেমাস, আমি দেখলাম যে এটা করছে, আর আমি বলছি যে বেগুন ভাজি করতে যেহেতু এতটা তেলের প্রয়োজন হয়, এভাবে যদি মজা লাগে খেতে তাহলে তো এইভাবেই করা যাবে, তেলটাও বেশি লাগবে না। তো আসলে দেখলাম এটা আমার জন্য না, যারা হচ্ছে তেলটা কম দিয়ে বেগুনটা খেতে পারেন, মানে বেগুন ভাজিটা, তারা করতে পারেন। আর আমার কাছে বেসনের একটা স্মেল আসছিল, আসলে বেসনটা আমি বেশি দিয়েছিলাম কিনা জানি না, আবার বেসনটা পুরনো ছিল কিনা এটাও জানি না, কারণ দোকান থেকে কিনেছিলাম। তো হয়তো বাড়িতে তৈরি করা বেসন দিয়ে করলে এটা খেতে ভালো লাগবে। আর এই বেগুন ভাজিতে আমি যে মশলাগুলো অ্যাড করেছিলাম এগুলার থেকেও হয়তো আরও কিছু মশলা এখানে অ্যাড করার প্রয়োজন ছিল। তো যাই হোক, আমি একদমই সিম্পলভাবে হয়তো তৈরি করার কারণে এটার টেস্ট আমি পাইনি। তবে আপনাদের কাছে আরও বিভিন্ন রকমের শুকনা মশলাগুলো থাকলে সেগুলো অ্যাড করতে পারেন। এখানে কোনো রকমের ভেজা মশলা টশলা আমি কাউকে দিতে দেখিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা এটা এখনও তৈরি করেছেন কিনা সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।